আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে আবারও নতুন একটি ভিডিওতে হাজির। যে আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে যারা বারবার প্রতারণা হচ্ছেন লিড অ্যাসিড ব্যাটারি কিনে এবং যারা লিথিয়াম আয়ন ব্যাটারি নেবেন চিন্তা করতেছেন ভাবতেছেন তাদের জন্য।
সুতা লড়েন না, সুতা মেশিনে আছে, নিচে নামানো আছে, লুজ আছে, সুতা তার লড়ে সুতা না, কয়েক লোক নিলে
তো তাদের জন্য আজকের এই ভিডিওটি বাংলাদেশের সবচেয়ে সেরা যে কোয়ালিটি এবং যে ব্যাটারিগুলো আমাদের কাছে রয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে ব্যাটারিটি এবং হচ্ছে মাইলেজ বেশি এবং হচ্ছে
কোনটা কইতেছেন আমি চালান না দেখলে কেমন বুঝলাম কোন? এর আগে সুতা নিয়ে গেল রাসেলের রেখে আমিও ছিলাম না, রিটার্ন দিল, রাসেলে নিল, কি নিল কি রইল কিছু দেখানোর সুযোগ পেলাম না।
টিকসই বেশি যে ব্যাটারিগুলো, সেই সব ব্যাটারিগুলোর সাথে আজকে পরিচয় করে দেবো আপনাদেরকে। তো ব্যাটারি কিনবেন, ব্যাটারি কিনে যদি প্রতারণা হন, লিড অ্যাসিড ব্যাটারিতে বারবার প্রতারণা হচ্ছেন, এখনও যদি এই ব্যাটারি কিনে প্রতারণা হন তাহলে তো আপনার লিড অ্যাসিড ব্যাটারিটাই বেটার।
বুঝছি তো, এখন আপনার ব্যাচ তো আর আমার কাছে তো কোনো রেকর্ড নাই, ওখানে তো কাগজ তো সবই তো
তো যারা লিথিয়াম আয়ন ব্যাটারি কিনবেন ভাবতেছেন, ঘরে বসে আছেন চিন্তা করতেছেন এক পিস লিথিয়াম ব্যাটারি কিনবো, এত টাকা দাম কেমন জানি হয়, তার মাইলেজ কেমন হবে, এক ব্যাটারিতে গাড়ি চলবে, কতটুকু টপ স্পিড থাকবে, এটা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে জানতে পারবেন।
তারা নিতে নিতে পারবো, আপনার অনুমতি আছে?
তো প্রাথমিক অবস্থায় আপনাদেরকে পরিচয় করাবো হচ্ছে এম্পিয়ার এবং ভোল্ট। আপনি কত ভোল্ট ব্যাটারিটা পাচ্ছেন, কত এম্পিয়ার ব্যাটারিটা পাচ্ছেন। তো অনেক ভাইদেরই প্রশ্ন থাকে, ভাই আমরা হচ্ছে দুশো কিলো মাইলেজ চার্জ পেতে চাই, এবং অনেক ভাইরাই চাচ্ছেন যে একশো পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পান চাচ্ছেন। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো যারা দুইশো কিলো প্লাস মাইলেজ চাচ্ছেন তাদের জন্য আজকের এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি আমরা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, কাছ থেকে দেখাচ্ছি, এখানে ব্যাটারিটি হচ্ছে ষাট ভোল্ট এবং হচ্ছে একশো চৌরাশি এম্পিয়ার, একশো চৌরাশি এম্পিয়ার এটার ভোল্ট। এটার এখানে দেখাচ্ছে আমাদেরকে ষাট ভোল্ট একশো পঞ্চাশ একশো চৌরাশি এম্পিয়ার, একশো চৌরাশি এম্পিয়ারের এই ব্যাটারিটা, এটা সাইকেল হচ্ছে এগারো হাজার এগারো হাজার চল্লিশ সাইকেল, এগারো হাজার চল্লিশ সাইকেল। এটা হচ্ছে অরিজিনাল চায়না ব্যাটারি। যে ব্যাটারিটার প্রুফটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে একটি বারকোড ব্যবহার করা থাকবে, যে কোডের মাধ্যমে আপনারা ব্যাটারিটার ভিতরে মাইলেজ এবং ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ আছে এবং কত পিস সেলে কতটুক করে চার্জ আছে সম্পূর্ণ দেখতে পারবেন এই কিউআর কোডের মাধ্যমে। তো এখানে আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে ব্যাটারিটা সেম পিছনের সাইড এরকম থাকবে। যদি আপনাদেরকে সাইড দিয়ে দেখাই, সাইড দিয়ে দেখবেন এরকম চাইনিজ থেকে সরাসরি ইম্পোর্ট করা এই ব্যাটারিটি, এই প্রোডাক্টটি আমরাই নিয়ে আসছি বাংলাদেশে এই প্রথম। তো যারা দেখতেছেন এখানে ওয়ারেন্টি গ্যারান্টির একটি স্টিকার থাকবে। আচ্ছা, এপাশে একটি ওয়ারেন্টি গ্যারান্টির একটি স্টিকার থাকবে। তো ইলং ব্যাটারি, যে নাম হচ্ছে ইলং, অরিজিনাল চায়না ব্যাটারি, ইনপুটকৃত। তো আবার আপনারা অনেকেই শুনতে পান বাংলাদেশে অনেক ব্যাটারি বর্তমান উৎপাদিত হচ্ছে, তো আমাদের এই ব্যাটারিগুলো সরাসরি চাইনিজ থেকে ইনপুট করা হচ্ছে। তো ইনপুট করা যে ব্যাটারিগুলো একটু কষ্ট করে দেখে নেবেন, এখানে একটু লিখিতগুলো আপনি যে ব্যাটারিটা ক্রয় করতেছেন, যার কাছ থেকে কিনবেন, ব্যাটারির সাথে মিল আছে কিনা। এখানে কি যে বোল্ট একশো চৌরাশি এম্পিয়ার, এখানে হচ্ছে যে ইয়েটা দেখাচ্ছে এরকম অরিজিনাল এই কোডটা আছে কিনা সম্পূর্ণ একটু দেখে নেবেন। হাতের যে হাতলটা দেখতেছেন, হাতলটা হাতলটা থাকবে এতটুকু হেভি। তারপর যদি আপনাদেরকে দেখাই যে চার্জারটি আমরা ব্যবহার করি এই ব্যাটারির সাথে, এই চার্জারটি হবে বোল্ট হবে তিয়াত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। তো অনেকেরই চিন্তা ভাবনা থাকে, ভাই আমাদের ব্যাটারিটা চার্জ কম পাইতেছে, এই চার্জ কম হচ্ছে, দেরিতে হচ্ছে, দ্রুত হচ্ছে না কেন? তো তাদের জন্য এটা। এখানে তিয়াত্তর ভোল্ট একটু দেখে নেবেন, বিশ এম্পিয়ার অরিজিনাল আছে কিনা একটু দেখে নেবেন। আচ্ছা, তারপর যেটা দেখার বিষয়, এখানে হচ্ছে একশো আশি আওয়ার, তারপর হচ্ছে একশো ষাট ভোল্ট। একশো ষাট যেটা, এটা দিয়ে আপনার হচ্ছে চার্জিং ক্যাপাসিটি এবং ভোল্ট, যে ভোল্ট আপনার অনেকেরই বাসায় একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ এর ভিতরে থাকে। যাদের ব্যাটারি দুইশো পঞ্চাশ, দুইশো ষাট পর্যন্ত উঠে যায় ভোল্টেজ, অনেক ক্ষেত্রে ভোল্টেজ বেড়ে যায়, তো সেক্ষেত্রে এই ভোল্টেজ দেওয়াটা হচ্ছে এখানে একশো ষাট। তো সর্বোচ্চ আমাদের বাংলাদেশে ভোল্টেজ আসে হচ্ছে একশো ষাট পর্যন্ত টু টোয়েন্টি লাইনের মধ্যে বর্তমান ব্যবহার করা থাকে। তো এই একশো ষাট ব্যবহার করার ফলে আপনার এই চার্জারটি লং টাইম ইউজ করতে পারবেন। তো যারা লং টাইম চার্জারটি ইউজ করতে চান তাদের জন্য এই চার্জারটি। এই চার্জারটির সাথে থাকবে একটি চার্জিং কোড, যে কোডটির মাধ্যমে আপনারা দেখতেছেন বাংলাদেশে এত ব্যাটারি, এত চার্জিং কোড দেখতে পারেন, কিন্তু এই কোডের সাথে অরিজিনালি কোনো কোড মিল পাওয়া যাবে না। কারণ হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টের অরিজিনাল কোড থাকবে। তো এখানে হচ্ছে এই কোডটি আপনার সহজে পড়বে না, সহজে জ্বলবে না, সহজে ইনশাল্লাহ কিছু হবে না, এই সেই কোডটি ব্যবহার করা। তারপর যদি দেখা আপনাদেরকে অত্যাধুনিক একটি ডিজিটাল মিটার, যে মিটারটি বাংলাদেশের কত ব্যাটারি আপনারা দেখেছেন, হাজার হাজার ব্যাটারি দেখা যায় এখন, এই ব্যাটারির সাথে এই মিটারটি ব্যবহার করেছি। তো আমাদের মিটারটি হচ্ছে ডিজিটাল মিটার এবং খুবই হেভি মিটার। যে মিটারটি আপনারা দেখতে পারতেছেন একটা স্ট্যান্ড ব্যবহার করা থাকবে, যে স্ট্যান্ডের মধ্যে এখানে খুবই সহজভাবে বসে যাবে। তো আপনাদের এই মিটারটি যে কোনো জায়গায় খুবই সহজভাবে বসাতে পারবেন এই স্ট্যান্ডটির মাধ্যমে। স্ট্যান্ডের মাধ্যমে বসিয়ে আপনি যে কোনো জায়গায় এটাকে লক করে রাখতে পারবেন। লক করে রাখার জন্য এখানে ছোট দুটি পয়েন্ট করে দেওয়া আছে। এই চার্জারটি অরিজিনাল কিনা সে কিউআর কোড ব্যবহার করা থাকবে এই মিটারটি, এখানে তার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। তো এখানে যদি চার্জারটি আপনারা দেখতে চান, চার্জারের মধ্যে একটি স্টিকার ব্যবহার করা থাকবে, যেটা হচ্ছে বোল্ট এবং এম্পিয়ার। এম্পিয়ার এবং বোল্ট নিয়ে এখানে চার্জারের উপরে একটি স্টিকার ব্যবহার করা থাকবে।
এর নাম হচ্ছে আমাদের বাংলাদেশের এই সর্বপ্রথম আসছে একশো চৌরাশি এম্পিয়ার ব্যাটারি। একশো চৌরাশি এম্পিয়ার ব্যাটারি নিয়ে এখন আমাদের আলোচনা করলাম। এখন করব একশো পঞ্চাশ এম্পিয়ারের যে ব্যাটারিগুলো অরিজিনাল পলের বাংলাদেশে এই প্রথম আসছে এবং বাংলাদেশের ভিতরে ভিতরে অনেকেই জানতে পারেন যে ডয়াডো অরিজিনাল ব্যাটারি আসলে কোথায় পাওয়া যায় এবং ডয়াডো অরিজিনাল ব্যাটারিটা আমরা কীভাবে চিনব এবং কিভাবে নিব, কোথায় থেকে পাবো, কোথায় আসলে পাবো এই ডয়াডো ব্যাটারিটা। তো এখন ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ডয়াডো ব্যাটারি চিনতে পারেন না, যারা ডয়াডো ব্যাটারিটা খুঁজতেছেন, ভালো কোয়ালিটির খুঁজতেছেন, মাইলেজ ভালো যাচ্ছেন, একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ kilo ten percent plus minus যে ব্যাটারিটির মাধ্যমে চার্জিং ক্যাপাসিটি পাবেন। এখানে একটি কোড ব্যবহার করা থাকবে, যে কোডের মাধ্যমে আপনি খুবই সহজের মাধ্যমে আপনার মিটারটিকে টেস্ট করতে পারবেন। তারপর দেখাবো এই ব্যাটারিটি ডয়াডো অরিজিনাল চয়েস ব্যাটারি। এখানে যদি আপনাদেরকে দেখাই, একটু কষ্ট করে দেখবেন, আমাদের এখানে হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ আওয়ার্স, এখানে দেখাচ্ছে চৌষট্টি ভোল্ট দেড়শো এম্পিয়ার ব্যাটারি। এটা সাইকেল হবে নয় হাজার ছয়শো সাইকেল। একটু ভালো করে দেখে নেবেন এখানে সাইকেল কত আছে। তারপর যারা দেখবেন এটার ওজন যদি জানতে চান, এখানে দেওয়া আছে তিয়াত্তর কেজি প্লাস। তো যারা ব্যাটারিটা কিনবেন তারা অবশ্যই একটু ওজন দেখে শুনে কিনবেন যে কয় কেজি প্লাস হয় এই ব্যাটারিটা। তো এটার ওজন হবে তিয়াত্তর কেজি প্লাস। তারপর যদি আপনারা দেখেন এটার যে আপনারা একটু কষ্ট করে দেখে থাকুন যে এই ব্যাটারিটার মাধ্যমে যেভাবে লিখিত আছে সেম আকারে আমার এই ভিডিওটা থেকে একটি স্ক্রিনশট রেখে দেবেন। যদি আপনার প্রয়োজনীয় কোনো ভাই এবং কোনো বন্ধু একটি ব্যাটারি ক্রয় করতে চায়, তাকে এই স্ক্রিনশটটি ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি এই ব্যাটারিটা, এই অরিজিনাল ব্যাটারি যদি হয় লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, এর নাম হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। তো অনেকেই প্রতারণা হচ্ছেন লিথিয়াম ব্যাটারি কিনে, তো তাদের জন্য এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিটা বাংলাদেশের যে কোনো প্রান্তে অরিজিনাল পলের ব্যাটারি যদি নিতে হয় তাহলে এই কোডটার সাথে সবগুলো কোড মিলিয়ে নিতে হবে। তাহলে অবশ্যই আপনি ভবিষ্যতে লাভবান হবেন এবং প্রতারণা হবেন না। তারপর যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি বারকোড ব্যবহার করা আছে। বারকোডের আগে দেখতে পারতেছেন একটি সিরিয়াল নাম্বার ব্যবহার করা আছে। অনেকেই এই সিরিয়াল নাম্বারটি ব্যবহার করা ছাড়া ব্যাটারিগুলো বিক্রয় করেন। তো যারা এই সিরিয়াল নাম্বার ছাড়া ব্যাটারিগুলো ক্রয় করতেছেন তারাই প্রতারণা হচ্ছেন। তারপর যে ভিডিও যেটা থাকছে এখানে স্ক্যান, যেটা এখানে দেখতেছেন আপনার যেটা এপাশে যে স্ক্যানটা দেখতেছেন এটা দিয়ে আপনার মোবাইল থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। এপাশে যে স্ক্যানটা দেখতেছেন সেই স্ক্যানটা দিয়ে আপনারা আপনাদের মোবাইল মোবাইল ফোন দিয়ে, হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা বের করে নিতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে এবং কত পার্সেন্ট চার্জ আছে এবং কোন সেলটা কেমন আছে সম্পূর্ণ দেখে নিতে পারবেন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে।
এর নাম হচ্ছে ডয়াডো অরিজিনাল চায়না ব্যাটারি। তার আগে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, একটু কষ্ট করে অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টির জন্য এখানে একটি স্টিকার কোড ব্যবহার করা আছে, এটা একটু দেখে নেবেন। আচ্ছা, তারপর যাবেন যে ব্যাটারিটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তিনটি এবং চারটি ব্যাটারির সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। যারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন এই চারটি ব্যাটারি ক্রয় করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে বলতেছি প্রতারণা হবেন না। অটোরিক্সা চালক ভাইদের জন্য এই ভিডিওটি আজকে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন একান্ন ভোল্ট একশো বিশ এম্পিয়ার এই ব্যাটারিতে। এই ব্যাটারিটির এখানে একটি বারকোড ব্যবহার করা থাকবে, যে কোডের মাধ্যমে আপনারা এই ব্যাটারিটির কত পার্সেন্ট চার্জ আছে এবং এই ব্যাটারিতে কত পিস সেল আছে এবং কোন সেলটা কোন কন্ডিশনে আছে সম্পূর্ণ বের করে নিতে পারবেন আপনি। তো আপনাদেরকে যে কয়টা ব্যাটারি দেখাইলাম সব কয়টা ব্যাটারির মাধ্যমে একটি বারকোড ব্যবহার করা আছে, যে বারকোডের মাধ্যমে অনেক বাইরে প্রতারণা করতে চায় আপনাদের সাথে এবং ধোঁকাবাজি দিতে চাই যে ভাই আপনার সেল গেছে একটি, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দুই বছর আপনাকে দিয়েছে, কিন্তু দুই বছর পর তো আপনার ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে যে চিন্তার ভাবনার বিষয় আসে যে ব্যাটারিটাতে দুইটা সেল চলে গেছে, দুইটা সেল যদি ব্যবহার করতে হয় তাহলে চোদ্দো হাজার টাকা দশ হাজার টাকার মতো যাবে। তো আপনার নিজের ফোন দিয়ে আপনি দেখে নিতে পারবেন যে কয় পিস সেল গেছে এই আমাদের এই অরিজিনাল ব্যাটারিতে। আপনার কারো কথা, কারো ভাষা, কারো মিষ্টি ভাষা শোনার প্রয়োজন পড়বে না। আপনি নিজেই বলতে পারবেন যে আমার সতেরো নম্বর সেলটিকে চেঞ্জ করতে হবে, আপনি নিজেই বলতে পারবেন যে আমার আট নম্বর সেলটিকে চেঞ্জ করে দিতে হবে, তাহলে আপনার ব্যাটারি সঠিকভাবে চলবে। আচ্ছা, আজকের এই যে এই কোডটি দেখতেছেন, এই কোডটি হচ্ছে আপনার ব্যাটারির জন্য ব্যবহার করা আমাদের অরিজিনাল প্রতিটি চায়না ব্যাটারির সাথে। তারপর যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একান্ন ভোল্ট একশো বিশ এম্পিয়ার নয় ছয় হাজার একশো চৌচল্লিশ সাইকেলের এই ব্যাটারিটি। সবগুলো ব্যাটারি আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওতে সবগুলো ব্যাটারি আপনাদেরকে প্রাইস বলে দেওয়া হবে। তারপর যে ব্যাটারির সাথে পরিচয় করে দিব তার নাম কেনিয়ার অরিজিনাল চায়না পলের ব্যাটারি। কেনিয়ার অরিজিনাল চায়না পলের ব্যাটারি। কিনিয়ার ব্যাটারি চাচ্ছেন যারা, তারা কিনিয়ার ব্যাটারিটা সম্পর্কে একটু জেনে নেবেন। এই কিনিয়ার ব্যাটারিটার অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন যে অরিজিনাল কিনা না কপি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রাথমিক অবস্থায় এখানে একটি লোগো দেখতে পারবেন, খুব ক্ষুদাইভাবে লিখিত আছে এখানে কিনিয়ার, এখানে ক্ষুদাইভাবে লিখিত আছে কিনিয়ার এই অরিজিনাল ব্যাটারিতে। তারপর যদি আপনাদেরকে একটি যে আমাদের এই ব্যাটারির সাথে একটি প্লেট নাম্বার আসে, সেই নাম্বারে যদি নিয়ে যাই, সেখানে আপনারা দেখতে পারবেন এখানে আছে একান্ন ভোল্ট বাউন্ন এম্পিয়ার এই ব্যাটারিটা। এখানে বসানো আছে একান্ন ভোল্ট বাউন্ন এম্পিয়ার। এই ব্যাটারিটার যদি আপনারা দেখতে চান অরিজিনাল চায়না ব্যাটারির সাথে সেম এভাবেই আসবে।
অরিজিনাল ব্যাটারিটা যদি নিতে হয় তাহলে এখানে দেখে নেবেন এই কোডটার সাথে পুরো কোডটা আপনি একটু মিলিয়ে নেবেন। আমার এই কোডটার সাথে বাংলাদেশের যত ব্যাটারি আছে সবগুলো ব্যাটারির সাথে মিলাবেন। যদি অরিজিনাল প্রোডাক্ট হয় প্রতিটি লেখা প্রতিটি অক্ষর একত্র থাকবে। আর যার প্রোডাক্টটি দেখতে পারবেন যেখানে লেখার সাথে গলমিল রয়েছে সে ব্যাটারিটাও গরমিল রয়েছে। আচ্ছা, এখন আলোচনা থাকবে যে আমাদের এই ব্যাটারিটা, এই যে ব্যাটারিটা, ব্যাটারিটার মাইলেজ কত থাকবে, কোন গাড়িতে ব্যবহার করতে পারবে, কোন ব্যাটারিটি। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা চিকন চাকা চিকন চাকা যে মিশুক রিক্সাগুলো ব্যবহার করতেছেন ঢাকার ভিতরে চিপা চাপায় অলিতে গলিতে, তাদের জন্য এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি ঘরে বসে এই ব্যাটারিটা পেয়ে যাবেন আপনার গন্তব্যস্থানে। আপনি আমাদের যদি এই ভিডিও দেখে অবশ্যই কনফার্ম করেন, আপনি ঘরে বসে আপনার এই ব্যাটারিটা আপনার এই ব্যাটারিটা পেয়ে যাবেন ঘরে বসে থেকে, কষ্ট করে আসতে হবে না। আর যদি কোনো ভাই চান সরাসরি সাক্ষাতে আসবেন, এসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন এই লিথিয়াম কিনিয়ার ব্যাটারিটা। এই ব্যাটারিটা কিনিয়ার ব্যাটারির দাম নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকা। তারপর যে ব্যাটারিটার সাথে পরিচয় করব, এই সেই লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিটির ক্রয় বিক্রয় পলিসি রয়েছে, যে ব্যাটারিটি আপনার ভবিষ্যতের চিন্তা ভাবনা করে এই ব্যাটারিটি অনেকেই ক্রয় করতে চাচ্ছেন, আজকে তাদের জন্য যে ভবিষ্যতে আমরা কি ব্যাটারিটাকে বিক্রয় করতে পারবো কিনা, তো ভবিষ্যতে বিক্রয় করার জন্য এই ব্যাটারিটা এই ব্যাটারিটা আপনারা যদি এক বছর, দুই বছর, তিন বছর কিংবা পাঁচ বছর পরও যদি বিক্রয় করতে চান, সেক্ষেত্রে এই ব্যাটারিটাকে বিক্রয় করতে পারবেন, পুনরায় বিক্রয় করতে পারবেন। আচ্ছা, এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশত টাকা, এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। তারপর যে ব্যাটারিটার সাথে পরিচয় করাবো এর নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং, আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর যে ব্যাটারির সাথে পরিচয় করব সে ব্যাটারির নাম হচ্ছে লিথিয়াম আয়ন, এই ব্যাটারিটার নাম হচ্ছে ডয়াডো, অরিজিনাল ডয়াডো পলের এই ব্যাটারি, অরিজিনাল পলের এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর যে ব্যাটারিটি রয়েছে ইলং, অরিজিনাল পলে যে ইলং, সে ইলং ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন, যাই যেখান থেকে চাচ্ছেন বাংলাদেশের আমাদের কাছ থেকে এই ব্যাটারি ক্রয় করবেন, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই লিথিয়াম ব্যাটারি। ডয়াডো ব্যাটারি নিতে পারবেন, কিনিয়ার ব্যাটারি নিতে পারবেন, লিথিয়াম ইলং ব্যাটারি নিতে পারবেন, টার্বো নিতে পারবেন, লিথিয়াম আয়ন কং ব্যাটারি, যার যে কোয়ালিটি ব্যাটারি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মালিকের আমি কয়বার?
পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি রয়েছে আমাদের কাছে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।